গ্রেফতার আমারে খাসি চুরি, গরু চুরি। তারাও কিন্তু বলছে না যেটা সত্য, তার মধ্যে ওনারা শুনেছেন।
আসেন, এই ঘাটটাই বসত সালাউদ্দিন কাদের চৌধুরী, এই ঘাটে, এটা পুকুর ঘাটে।
এটাতে না স্মৃতি বিজড়িত জায়গা।
এটা দেখছি ভিডিওতে।
এটা এটা কার বাড়ি আঙ্কেল?
এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর দাদা।
এটাই হচ্ছে খান বাহাদুর আব্দুল জব্বার চৌধুরীর
দেখুন এখানে
এটা হচ্ছে,
আলহাজ এ কে এম ফজলুল কবির চৌধুরী।
হ্যাঁ, এটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর জ্যাঠা আর কি। মানে
ভিউয়ার্স, এই বাড়ির ভিতরে জায়গায় জায়গায় প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের জন্য পোস্টারিং করা হয়েছে।
সাক্ষীর সাক্ষীর অভাব, আল্লাহর।
এখন আমরা কোথায় যাব?
এখন আমরা এদিকে এই যে মসজিদের পাশে দিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্পোরেশনের সাবেক মেয়র মহিউদ্দিন চৌধুরীর বাড়ি, তারপরে মরহুম সালাউদ্দিন কাদের চৌধুরীর বাড়ি,
সাবেক শিক্ষামন্ত্রী নওফেল সাহেবের বাবা
হ্যাঁ, নওফেল সাহেব মহিউদ্দিন সাহেবের ছেলে আর কি।
ছেলে। হুম।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটাও বললেন যে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের চাচা ভাই যারা তো ভাই, কি নাম ওনার?
ওইটা এটা ওই ছাত্রলীগের না, এটা তো বি এম ফজলুল করিম চৌধুরী, এটা উনি রাউজানের সংসদ সদস্য।
ফজলে। হুম হুম
সাবেক সংসদ সদস্য।
হ্যাঁ, একই ওরা পুরান ঘর, দাদার ঘর একটা, এটা হচ্ছে যৌথ রয়েছে, এটা বাকই নেই।
সাবেক সদস্য তো ওনারও তো বাড়ি এখানে। তারপরে ফজলে করিম চৌধুরী সাহেবের তো ছেলের নাম হলো যে ফারাজ করিম, তারা তো একই একই বাড়ি।
আসেন, একেবারে
আর আপনি ছাত্রলীগের কি বললেন ওনার নাম?
ছাত্রলীগের কেন্দ্রীয় সেক্রেটারি মাহফুজ হায়দার চৌধুরীর রোটন।
এটাও একই বাড়ির।
হ্যাঁ, একেবারে এইখানে পাশে।
আচ্ছা ঠিক আছে, একসাথে সব জায়গা।
সবাই এই এই বাড়ির লোক,
হ্যাঁ,
এই বাড়ি থেকে পুরো দেশ চলে, আমি যা বুঝলাম।
এইগুলা কবর।
এগুলো করছি আমি, এগুলো আগে করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা, আগে করছেন
একটা ওনার, একটা ওনার।
সত্যরঞ্জন সিংহের সইটা একটু দয়া করে নির্বাচন কমিশন।
পুকুরটা তো সবাই মিলে না
চৌধুরীর সম্পত্তি। হ্যাঁ, ক্রিকেটটা ওনাদের। আসেন, এই ঘাটটাই বসত সালাউদ্দিন চৌধুরী, এই ঘাটে, এটা পুকুর ঘাটে।
এটাতে না স্মৃতি বিজড়িত জায়গা, একটা স্মৃতি বিজড়িত জায়গা এখানে।
হুম, হ্যাঁ, এখানেই বসত উনি। তাক তাক তাক, বসে থাক।
এখানে অনেক কিছু জড়িত।
হুম, অনেক স্মৃতি বলতেছি এখানে।
হ্যাঁ
এটা আমি ভিডিওতে দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, এই পিঙ্ক কালার এটা দেখছি আমি।
এটা দাদার বাড়ি ওনার।
পিঙ্ক
এদিন মেজবান হয়েছে এখানে আর কি,
এটা কি দেখায়?
হ্যাঁ,
এগুলাতে এদিন মেজবান হয়েছে যেদিন সালাউদ্দিন কাদের চৌধুরীর জিয়াফত।
এই পিঙ্ক ওই দিক দিয়ে করে নাই না মেজবান?
না না, এটাই পুরো প্যান্ডেল এরিয়া
এই এই
এই এখানে বসতো না
হচ্ছে এটা।
ওই কোনায়, এই একটু ওইদিকে দাও তো, ওই পাশে দাও, এই কোনায় এটাই বস্তু আর কি।
এই যে একটু সরো।
এই সালাউদ্দিন কাদের চৌধুরী এখানে এই বস্তু সব।
সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব তার জীবন দশায়
এটা পুরোটা ওনার দাদার সম্পত্তি।
এই বাড়িটা আমি কিন্তু ভিডিওতে দেখছি।
কিন্তু এই পুকুর ঘাটে এখানেই বসতেন।
হ্যাঁ,
এই পিঙ্ক কালার দেখার সাথে সাথে আমার মনে হচ্ছে। হম,
ওনার বাড়ি কোথায়?
জি, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আপনি কি ওনার সাথে আছেন?
এখানে কোথায় আসছেন?
না, এখানে
হ্যাঁ, এখানে চাকরি, আগ্রাবাদ চাকরি করি
না, এখানে কি গৌরে কোথায় আছেন?
না, ওই শরীফ সাহেব ইয়াতে ইয়াত করতে আসছি।
ও আচ্ছা আচ্ছা,
আমার বাবার চাকরি হয়েছিল বন্দর, ওনার ইয়াত
আপনার কি বাড়ি, গ্রামের বাড়ি কোথায় বললেন?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
কুমিল্লা।
ওনার থেকে একটা সাক্ষাৎকার নিয়ে নিয়েন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা নিব না,
হুমাম কাদের চৌধুরীর যেটা ইয়া ভিডিও, ওই ভিডিওতে ওনারটা অ্যাড করে দিবেন।
হ্যাঁ আচ্ছা নিব না।
আমার আমার বাবার সালাউদ্দিন কাদের চৌধুরী রেফারেন্স, এটা দেখছি ভিডিওতে।
এটা কার বাড়ি? এটা এটা কার বাড়ি আঙ্কেল?
এটা সালাউদ্দিন কাদের চৌধুরীর দাদা।
এটাই হচ্ছে খান বাহাদুর আব্দুল জব্বার চৌধুরীর।
ও দাদার বাড়ি।
হ্যাঁ, এটা ওরা যৌথ বাড়ি সবার, করিম সাহেবেরও সালাউদ্দিন কাদের চৌধুরী,
তাহলে এইটাই এটাই মানে মূলত ফজলে করিমের সাহেবের বাড়ি সবাই।
ফজলে করিম দাদা, সালাউদ্দিন কাদের চৌধুরীর দাদা, সবার দাদা।
ওনার এককভাবে এখানে কোনো বাড়ি নেই।
না, ও আচ্ছা, ফজলে করিমের একটা নতুন করছে এখানে, এককভাবে ওর পাশে একটা করছে
আচ্ছা ওইটা দেখামো, এটা দেখাই। এটা হচ্ছে যে ভিউয়ার্স, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব এবং ওনার চাচাতো ভাই সহ সবাই, মানে মূল কথা হচ্ছে ওনার দাদার বাড়ি,
আব্দুল জব্বার চৌধুরী,
আব্দুল জব্বার চৌধুরী সাহেবের বাড়ি। দেখুন এই বাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং রিসেন্টলি একটা মেজবান হয়েছিল এখানে। ওই মেজবানের ভিডিওতে আপনারা দেখেছিলেন, এখানে কিন্তু পঁয়ত্রিশ হাজার লোকের খাওয়া দাওয়া, এটা সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের জন্য আয়োজন করা হয়েছিল না ওনার মৃত্যুবার্ষিকীতে।
অনেক বড় মেজবান, প্রায় পঁয়ত্রিশ হাজার লোক খাওয়া দাওয়া করছে এখানে। হ্যাঁ, ওনার জিয়াফত, হম জিয়াফত
দেখুন এই বাড়িটাও কিন্তু অনেক অনেক চমৎকার একটা বাড়ি।
ওইটা ফজলে করিম আলাদা করছে হাসানোর।
ওরে যাবো, ওইদিকে যাবো আগে। এটা দেখুন, এটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের দাদার বাড়ি, বারবার যেটা বলছিলাম। এখানে তো এর ছবিও আছে, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের বাবার ছবি আছে। হ্যাঁ,
আছে, সবার আছে, ওনারা সাইড বাই তো, সালাউদ্দিন কাদের চৌধুরীর বাবারা সাইড বাই না।
আর এগুলো জমিদার বাড়ির মতো, জমিদার বাড়ি যেরকম।
এটা
দেখুন এখানে
এটা হচ্ছে,
আলহাজ এ কে এম ফজলুল কবির চৌধুরী
হ্যাঁ, এটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরীর জ্যাঠা আর কি, মানে ফজলুল কাদের চৌধুরীর বড় ভাই।
জ্যাঠা। ও
আর এটা হচ্ছে ওনার চাচা ফজলে রহিম চৌধুরী।
ফজলুর রহিম চৌধুরী, উনি আবার সাইফুদ্দিন কাদের চৌধুরী সাহেবের শ্বশুর।
আরো একজন আছে ওনার ভাই,
ও ওনারা তাহলে।
হ্যাঁ, সালাউদ্দিন কাদের ভাইয়ের। ওনার এই আরেকটা আছে, ওনার ভাই
আচ্ছা আমি আরেকটা কথা আপনাকে বলি, সালমান এফ রহমান ওনাদের আত্মীয় হয় নাকি?
সালাউদ্দিন কাদের চৌধুরী খালাতো ভাই,
হ্যাঁ এর লেগে তো ওনাদের।
ইয়ে হয়েছে ফুফুতো ভাই সাবের হোসেন চৌধুরী।
ও সাবের হোসেন চৌধুরী, হ্যাঁ উনি তো ভালো পদে ছিল।
হ্যাঁ, এটা ফুফুতো ভাই। তারপর আবার বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি মাইনুর রেজা, মাইনুর রেজা সাহেব ওনার সালাউদ্দিন সাহেবের খালাতো ভাই।
মহিউদ্দিন খান সাহেব কিভাবে আত্মীয় হয়? মহিউদ্দিন চৌধুরী
মহিউদ্দিন চৌধুরী দাদা আর সালাউদ্দিন কাদের চৌধুরীর দাদা, এরা ভাই আর কি।
একই, কিন্তু উনি তো এখানে কোনো ঘর করে নাই।
হ্যাঁ, একে ঘর করেন এমনি পাশাপাশি পিঠে।
এটা মহিউদ্দিন সাহেবের কি বাবার বাড়ি নাকি?
ওইটাও মহিউদ্দিন সাহেবের বাবার বাড়ি।
উনি তো এখানে কিছু করেন না, চট্টগ্রামে করেছেন।
না, খরচা গরম করছে, এখানে ঘর করা নেই।
ওনাদের ইতিহাস নিয়ে ভিডিও করলে দুই ঘন্টা করা যাবে। আচ্ছা আসেন আমরা ইয়াতে যাবো। ওই যে ভিউয়ার্স, এই বাড়ির ভিতরে জায়গায় জায়গায় প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের জন্য পোস্টারিং করা হয়েছে। ওনার সম্ভবত বাইশে নভেম্বরে ওনার প্রয়াণ দিবস, মৃত্যু দিবস, যার কারণে দেখুন এখানে জায়গায় জায়গায় পোস্টারিং করা হয়েছে এবং পোস্টারে লেখা হয়েছে যে বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি প্রাণপ্রিয় নেতার নবম শাহাদাত বার্ষিকীতে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। দেখুন এরকম পোস্টার জায়গায় জায়গায় আছে এই বাড়ির ভিতরে, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের পৈতৃক বাড়িতে। এখানে একটা আছে, দেখুন এখানে একটা পোস্টার। ওনার বাড়িতে খুব সুন্দর একটা পুকুর আছে, সম্ভবত সবাই মিলে ওনাদের, বললাম না ওনারা এক একজন এক একজনের রিলেটিভ, ভিন্ন দল করেন, কিন্তু সবাই কিন্তু ওনারা আত্মীয় হন, কেউ বিএনপি কেউ আওয়ামী লীগ করেন। কিন্তু দেখুন এই পুকুরটা খুবই সুন্দর একটা পুকুর এবং চারপাশে আপনার রাস্তা আছে, পাকা রাস্তা, এবং তারই পাশে হচ্ছে এই পুকুরটা, দেখার মতো একটা পুকুর ভিউয়ার্স। এবং এটা জায়গায় জায়গায় আবার এটাকে ওয়ালও করা হয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, এবং ঘাটলা আছে।
চাচাতো ভাইরা আছে, জ্যাঠাতো ভাইরা আছে, ওনারা বিভিন্ন দলের হতে পারেন, কিন্তু ওনাদের বাড়ি কিন্তু একসাথে। তো যার যার ঘর আলাদা, কিন্তু বাড়িটা বিশাল এরিয়া, অনেক চমৎকার, বিশাল এক পুকুর, মাঝখান দিয়ে হচ্ছে বিশাল এক রাস্তা, রাস্তার পাশে হচ্ছে যে বিভিন্ন পোস্টারিং করা হয়েছে ওনার জন্য। দেখুন ওনার জন্য এখানে অনেকগুলো পোস্টার। ওনার সম্ভবত মৃত্যু বার্ষিকী ছিল বাইশে নভেম্বর, সেজন্য ওনার জন্য অনেকেই ওনার দলীয় নেতাকর্মীরা এখানে ওনাকে শ্রদ্ধা জানিয়ে পোস্টারিং করেছেন। আর এই হচ্ছে বিল্ডিংটা সাহেবের কবরের দিকে। দেখুন এটা ওনার পৈতৃক বাড়িতেই পড়েছে, আমাদের পারিবারিক কবরস্থান। আর এই হচ্ছে ওনার কবরটা ভিউয়ার্স, এখানে ওনার নাম দেওয়া আছে, নাম লেখা আছে। দেখুন, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী, জন্ম তেরোই মার্চ উনিশশো উনপঞ্চাশ ইংরেজি, শাহাদাত বরণ করেন বাইশে নভেম্বর দুই হাজার পনেরো ইংরেজি। এটা ওনার কবরে ঢুকতে প্রথমে নেম প্লেটে লেখা আর কবরের দোয়া। দেখুন এইটা হচ্ছে সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের কবর। তিনি এই চট্টগ্রাম ছয় আসন রাউজানের সাবেক সংসদ সদস্য ছিলেন এবং তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্যও ছিলেন প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব। এবং পাশে আরেকটা কবর, এটা ওনার রিলেটিভের এই কবর, কারণ এটা ওনাদের পারিবারিক কবরস্থান সম্ভবত। এবং দেখুন কবরস্থানটা খুবই সুন্দর, চারপাশে এই কবরটার কথা বলছিলাম, এটা ওনার রিলেটিভ। এবং এই কবরস্থানটার ভিতরে অনেক সুন্দর ফুল গাছ লাগানো, সুন্দর পরিবেশ, লাইট আছে, অনেক সুন্দর। এবং আরো কিছু খালি জায়গা আছে, হয়তো ভবিষ্যতে কেউ যদি মারা যায় এই পরিবারে, তাদেরকে হয়তো বা এখানে শায়িত করা হবে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
ফুলের সুবাস, ফুলের মধু তুমি করো দান। দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান।
ফুলের সুবাস ফুলের মধু তুমি করো দান। দিনের আলো রাতের আধার তুমি করো দান। হে রহিম রহমান, জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। জাগছে তোমার চন্দ্র তারা, আকাশ পারে তন্দ্রাহারা। সাগর নদী পাহাড় ফুঁড়ে।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।